অনেকে চাচ্ছেন যে এই ধরনের একটা গ্লাস নেবেন, mog নেবেন বড় সাইজের, খুব সুন্দর ডিজাইন করা।
হুম হুম
অনেকে চাচ্ছেন একটা চামচ নেবেন, খুব সুন্দর প্লেট দেখেন, সম্পূর্ণ নকশি প্লেট।
ওয়াও, কত সুন্দর কারুকাজ করা,
হ্যাঁ, শব্দটা
মানে অনেকক্ষণ ধরে বাজতেছে।
খুব সুন্দর মঙ্গোলিয়া।
ওয়াও, ঢাকনা সহ
দেখেন এটা খাবারটা যখন সার্ভিং করবেন 2-3 ঘন্টা গরম থাকবে, 2-3 ঘন্টা গরম থাকবে।
2-3 ঘন্টা।
এই যে 2.5 লিটার জগ, হ্যাঁ একবার ঢাকনা সহ দেখেন খুব সুন্দর বদনা, দেখছেন পাকিস্তানি বদনা, খুব সুন্দর বদনা।
জগে কিন্তু ঢাকনাও আছে, ব্যবহার করে। দর্শক, আজকে আমরা চমৎকার একটা ভিডিওতে কিন্তু হাজির হয়েছি। এই ভিডিওতে কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো অরিজিনাল অথেন্টিক gujrati কাঁসার প্রোডাক্ট কিন্তু দেখাবো। এই প্রোডাক্ট দিয়ে কিন্তু আপনারা চাইলে একটা ডিনার সেটও কিন্তু সাজায় ফেলতে পারবেন। সবকিছু কিন্তু আপনারা আলাদা আলাদাও কিনতে পারবেন, চাইলে কিন্তু আপনারা সেটও কিন্তু কিনতে পারবেন।
জি
অথেন্টিক প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র নিউ ভাই ভাই ক্রোকারিজ থেকে। আমাদের সাথে রয়েছেন সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ইনশাল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। এই প্রোডাক্ট দেখে খুব ভালো লাগতেছে,
জি ইনশাল্লাহ। এই প্রোডাক্টগুলো হলো গিয়ে দেখেছে এমন একটা প্রোডাক্ট, এগুলো 50 বছর 100 বছর নষ্ট হওয়ার কোনো কিছু নেই না।
কিচ্ছু হবে না।
অনেক মা বোনরা চাচ্ছেন যে দেখা গেছে আমরা আগের দিনে ইউজ করছি, এখন নতুন করে আবার চাচ্ছে তারা।
হুম হুম হুম।
আর এই প্রোডাক্টগুলো কি ভাইয়া, এটা হলো gujrati একটা কাঁসার একটা আপনার সেট। হ্যাঁ, অনেকে চাচ্ছেন যে এই ধরনের একটা গ্লাস নেবেন, mog নেবেন বড় সাইজের, খুব সুন্দর ডিজাইন করা।
আচ্ছা। হুম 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 হুম।
এই সাইজের একটা বাটি নেবেন, খুব সুন্দর ডিজাইন করা।
আচ্ছা। হুম
অনেকে চাচ্ছেন একটা চামচ নেবেন, খুব সুন্দর প্লেট দেখেন, সম্পূর্ণ নকশি প্লেট।
হুম। ওয়াও, কত সুন্দর কারুকাজ করা।
হ্যাঁ, এগুলা একবারে হাতের কারুকাজ করা ভাইয়া, এগুলো কিন্তু আপনার হাতে বাজবে না। হ্যাঁ, খুব নকশি কারুকাজ করা।
আচ্ছা আচ্ছা। হুম।
আর সবচেয়ে বড় কথা হলো এগুলো সম্পূর্ণ মেশিন পলিশ। হ্যাঁ, এটা একটা অথেন্টিক একটা প্রোডাক্ট।
আচ্ছা,
আর এটা হলো কি একবার প্রিমিয়ার কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি,
জি, একবার প্রিমিয়াম কোয়ালিটি। আর এগুলো আপনি শব্দটা দেখেন, gujrati কাঁসার শব্দটা দেখেন,
মানে অনেকক্ষণ ধরে বাজতেছে,
এটা শব্দটাই আলাদা, ধরলে থেমে যাবে।
আবার ধরলে কিন্তু শব্দ থেমে যাবে।
জি, ধরলে থেমে যাবে।
আচ্ছা, এটাই হচ্ছে original authentic product.
আর originally Gujarat Authentic product, যেরকম এটা ভিতরে আপনার 11 ইঞ্চি আছে।
হুম
অনেকে চাচ্ছেন যে 10 ইঞ্চি নেবেন, ইনশাল্লাহ 10 ইঞ্চি নিতে পারবেন। আমাদের এটা ডিজাইন হবে, প্লেন হবে।
হুম
এখানে আছে আপনার 10 ইঞ্চি প্রোডাক্ট।
হুম।
যারা সবসময় রেগুলার ইউজ করতে চাচ্ছেন, এটা হলো 10 ইঞ্চি।
আচ্ছা।
একটা গ্লাস হবে, একটা চামচ হবে, একটা হলো গিয়ে আপনার দেখা গেছে বাটি হবে।
হুম হুম।
এগুলো আপনার প্রায় 2 কেজির কাছাকাছি হয়ে যাবে একটা সেট। হ্যাঁ হ্যাঁ, প্লেনও হবে, এই যে প্লেন হবে, এই যে প্লেন আছে।
আচ্ছা, এগুলো প্লেনের মধ্যে হতো হয়। হুম। এই প্লেনও আছে।
আপনি যদি কেউ প্লেন লাগে প্লেন নিতে পারবেন, কারো যদি আপনার ডিজাইন লাগে ডিজাইন নিতে পারবেন। আর এটার সাউন্ডটা একটু দেখাই, এগুলো একবারে মেশিন পলিশ ভাইয়া, দেখেন
হুম হুম হুম। অনেকক্ষণ বাজতেছে।
অনেকক্ষণ বাদ।
হুম হুম হুম।
আর এগুলো হলো কি আমরা অরিজিনালি কেজি দরে দিয়ে দিব।
আচ্ছা
যারা নিতে চাচ্ছেন গ্লাস আপনার ডিজাইন হবে, প্লেন হবে, যে mog হবে, যার যেটা লাগে বলবেন আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো কেজি ধরে নেওয়াটাই কিন্তু সবচেয়ে ভালো হবে, কারণ দেখা গেছে এটার মধ্যে ওয়েট কম বেশি হতে পারে।
হ্যাঁ, সবচেয়ে ভালো, যে কেজি দরে নিতে সবচেয়ে ভালো। তারপরে আপনার বাটি আছে দেখেন, এই যে প্লেন বাটি অনেকে নিতে চাচ্ছেন 7.5 ইঞ্চি, দেখেন বাটির সাউন্ডটা দেখাই আমি একটু,
হুম। প্লেন বাটি। ওয়াও। হুম হুম হুম।
অনেক সুন্দর সাউন্ড। আবার যদি কারুকাজের নিতে চান কারুকাজের হবে, হ্যাঁ কারুকাজের বাটি হবে খুব সুন্দর 7.5 ইঞ্চি।
এই যে কারুকাজেরও হবে।
দেখেন,
দেখছেন শব্দটা, খুব সুন্দর শব্দ।
রাইট। হুম হুম।
আর এর পাশাপাশি আমরা দেখাবো মঙ্গোলিয়া সার্ভিং সেট দেখাবো ভাইয়া।
মঙ্গোলিয়া সার্ভিং সেট, ওয়াও, ঢাকনা সহ,
জি, খুব সুন্দর মঙ্গোলিয়া, দেখেন, দেখছেন শব্দটা,
ঢাকনার কাজটা দেখেন,
একবার সম্পূর্ণ কারুকাজ, খালি ঢাকনা না, পুরোটাই কারুকাজ। দেখেন পুরো বডিটাই কারুকাজ ভাইয়া।
এই যে পুরো বডিতেই।
হ্যাঁ, আর এটা হলো কি আপনার 4 পিসের একটা সেট, চাইলে আপনার সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে আপনার সেটও নিতে পারবেন।
হুম, 4 পিসের।
যেটা এটা হলো 4 নম্বর সাইজ, এটা হলো আপনার 3 নম্বর সাইজ, এটা হলো 2 নম্বর সাইজ, এটা হলো 1 নম্বর সাইজ।
আচ্ছা,
4 পিসের একটা সেট।
এক নম্বর 4 পিসের সেট।
যদি কেউ লাগে সার্ভিং করবেন কিভাবে, এটা খাবারটা যখন সার্ভিং করবেন 2-3 ঘন্টা গরম থাকবে, 2-3 ঘন্টা গরম থাকবে।
হ্যাঁ, 2-3 ঘন্টা। আচ্ছা,
আর এই সেটটা ফুল সেটটা একটা ডাইনিং টেবিলে সাজাতে পারবেন আপনি।
রাইট।
চাইলে এই ধরনের বড় বলও নিতে পারবেন, আমি দেখাই আপনাকে। এই দেখেন সার্ভিং এর জন্য অনেকে 10 ইঞ্চি বল, এই দেখেন
এই যে সার্ভিং এর জন্য কিন্তু আপনারা এই বড় বলও নিতে পারবেন। মানে প্রত্যেকটাই মানে অনেকক্ষণ ধরে কিন্তু সাউন্ডটা হয়।
সাউন্ড দেখছেন, এটা হলো 10 ইঞ্চি একটা বল, চাইলে এগুলো নিতে পারবেন।
আচ্ছা, বলের মধ্যে দেখেন কারুকাজও আছে, আবার প্লেনও আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার প্লেনও আছে আপনি 12 ইঞ্চি, যদি কারো লাগে 12 ইঞ্চি নিতে পারবেন। সবচেয়ে বিগ সাইজের বল 12 ইঞ্চি, দেখেন সবচেয়ে বিগ সাইজের বল 12 ইঞ্চি।
12 ইঞ্চি। ওয়াও। হুম, বদনা
অনেকে চাচ্ছেন বদনা, অনেক দাদা দাদিরা মা বোনরা অজু করতে চায় কিংবা পানি খেতে চায়, শৌখিন।
শৌখিনরাই কিন্তু এটা ব্যবহার করে।
হ্যাঁ বদনা দেখছেন, পাকিস্তানি বদনা, খুব সুন্দর বদনা, এরকম বদনা নিতে পারবেন।
হুম হুম। আচ্ছা,
যেটাই লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আসেন এবার আমরা দেখাবো প্লেন থালা, gujrati কাঁসার প্লেন থালা, ফুল প্লেন, যারা প্লেন ভালোবাসেন তাদের জন্য একবার মেশিন পলিশ দেখেন।
প্লেন থালা। হুম
আর একটা সাউন্ডটা একটু দেখেন, আমি দেখাই,
হুম। ওয়াও।
অনেকক্ষণ ধরে শব্দ হবে, ঠিক আছে।
হুম হুম হুম।
আর এটাও আপনার প্লেন যারা নিতে চাচ্ছেন, এটা প্লেন, ফুল প্লেন, এটার ভিতরে 10 ইঞ্চি আছে, 11 ইঞ্চি আছে, হ্যাঁ দুইটা সাইজ আছে, যার যেটা ভালো লাগে বলবেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে। আচ্ছা আচ্ছা।
আর এগুলো আসলে কি ভাই, এগুলো দিয়ে খাবার খাবেন একবারে আপনার দেখা গেছে 100% হাইজিনিক, 100% হাইজিনিক।
হাইজেনিক খাবার খেতে পারবে।
আর সবচেয়ে বড় কথা হলো ভাই, এগুলো রিসেল করা যায়।
আচ্ছা, রাইট।
আপনি যে এগুলো কিনবেন, যে ভাই আমি কিনবো এত টাকা দিয়ে, পরে শেষে এগুলো ফালাই দিতে হবে না, এগুলো ভাঙ্গারি বেচলেও আপনার 1000-1200 টাকা কেজি, জি অ্যান্টিক হিসাবে থাকবে।
মানে সবসময় এন্টিক পিস হিসেবে থাকবে এগুলো। আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হলো কি ভাই, এগুলো আসলে কি কেউ আসলে বিক্রি করে না, কেউ না কেউ গিফট করে দেয়, আর কারো হাতের স্মৃতি কেউ রেখে দেয়, যে আমার দাদার স্মৃতি, আমার বাপের স্মৃতি, আমার ভাইয়ের স্মৃতি, আমার বোনের স্মৃতি, আমার মার হাতের স্মৃতি আমি রেখে দিলাম।
গিফট করে দেয়, রেখে
এগুলো কিন্তু আসলে বিক্রি করার জিনিস না, এগুলো শত বছরের মানে গ্যারান্টির প্রোডাক্ট, ঠিক আছে।
রাইট।
আর আজকে আমরা দেখাবো যে প্লেটগুলো আপনি দেখছেন, এগুলো সব আপনার কেজি ধরে দিব। হ্যাঁ, এটা অনলি ফর 2500 টাকা কেজি রাখবো ভাইয়া, অনলি ফর 2500 টাকা কেজি, ঠিক আছে।
আচ্ছা, 2500 টাকা। আচ্ছা,
তারপরে আপনার এখানে আছে যে মঙ্গোলিয়া সেটটা, হ্যাঁ অনলি ফর, হ্যাঁ যার যেটা লাগে।
2500 টাকা কেজি। এখানে প্লেন দেখতেছি, আবার কারুকাজ দেখতেছি, এই জন্য কি প্রাইস কম বেশি হবে কিনা?
না আগে ছিল কম বেশি, আগে 2650 টাকা ছিল হলো গিয়ে প্লেনটা, ডিজাইনটা ছিল 2850 টাকা কেজি।
আচ্ছা,
এখন আমরা ডিসকাউন্ট অফার দিয়ে অনলি ফর 2550 টাকা কেজি, যার যেটা লাগে নিতে পারবেন ইনশাল্লাহ।
কারুকাজটা চাইলেও নিতে পারবে 2550 টাকা কেজি, প্লেন চাইলেও কিন্তু আপনারা 2550 টাকা কেজি নিতে পারবেন।
জি অনলি ফর 2500 ভাইয়া, অনলি ফর 2500, অনলি ফর 2500 কেজি নিতে পারবেন।
ওকে,
আসেন এবার জগ দেখাবো আমরা, এই যে 2.5 লিটার জগ, হ্যাঁ একবার ঢাকনা সহ দেখেন খুব সুন্দর, হ্যাঁ ভিতরটা দেখেন খুব সুন্দর, হ্যাঁ একবারে সুন্দর, একবার উপর থেকে নিচ পর্যন্ত কারুকাজ করা।
এই যে জগ, জগে কিন্তু ঢাকনাও আছে। আচ্ছা, হুম হুম হুম, রাইট।
আর এটা হলো পিস হিসাবে, হ্যাঁ এটা 2.5 লিটার আর 2 লিটার দুইটা সাইজ।
আচ্ছা,
এটা 2.5 লিটারের প্রাইস হলো কি আপনার 5200, আর 2 লিটারের প্রাইস হলো কি আপনার 4000।
হুম,
200, 2 লিটারটা, হ্যাঁ 2 লিটারটা।
4200, 2 লিটার।
আর এখানে আছে আপনার 1.5 লিটার, হ্যাঁ এটাও ঢাকনা সহ, এই যে 1.5 লিটার ঢাকনা সহ, খুব কারুকাজ করা।
1.5 লিটার,
এটা হলো কি আপনার 3850। জি, এটা হলো 3850 পিস।
3850 পিস। ওকে,
আসেন এবার আমরা বাদশাহী কাপ দেখাবো।
বাদশাহী কাপ,
যারা বাদশা ছিল আগে, রাজা বাদশারা, রাজারা যারা চা খেত, খুব সুন্দর কাপ দেখেন, এই যে খুব সুন্দর কাপ, একবার ডিসপ্লেটা দেখেন, খুব সুন্দর।
এই যে দেখেন, রাইট।
এটা সবচেয়ে বিগ সাইজের কাপ। আরো তিনটা ডিজাইন আসছে বিগ সাইজের ভিতরে।
আচ্ছা,
এটা হলো পার পিস কাপ, একটা কাপ একটা পিস 1250 টাকা।
এক সেট।
জি, এক সেট।
আচ্ছা,
আসেন এই যে আরো কোয়ালিটি, যারা চাচ্ছেন এটা প্লেনের ভিতরে খুব সুন্দর কোয়ালিটি, এগুলো 1250 টাকা একটা কাপ একটা পিস।
প্লেন। ওকে,
এটার ভিতরে আবার যারা ডিজাইন নিতে চাচ্ছেন, সেম জিনিসই ডিজাইন হবে, অনলি ফর 1250 টাকা একটা কাপ একটা পিস, খুব সুন্দর ডিজাইন, হ্যাঁ 1250 একটা কাপ একটা পিস।
1250। ওকে,
আসেন আবার মিডিয়াম সাইজ যারা নিতে চাচ্ছেন, অনলি ফর 1050 টাকা একটা কাপ একটা পিস, মিডিয়াম সাইজটা।
মিডিয়াম সাইজ।
যারা ছোট নিতে চাচ্ছেন, অনলি ফর 950 টাকা একটা কাপ একটা পিস, অনলি ফর 950 টাকা, সম্পূর্ণ কারুকাজ করা।
দেখেন এত এত ভারী কাজ দিয়ে মাত্র 950 টাকা।
জি, মাত্র 950 টাকা। আসেন when glass, যারা when glass নিতে চাচ্ছেন, এটা হলো গিয়ে দেওয়া গেছে আপনার কোক, মনে করেন পেপসি, মেহমানের সামনে শরবত সবকিছু করতে পারবেন, অনলি ফর 1050 টাকা পার পিস।
wine glass, শরবত। আগের দিনের রাজা বাদশারা কিন্তু শাবাব খাইতো এটার মধ্যে।
জি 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 জি। এই যে আরেকটা আছে ভাইয়া, দেখবেন না, ওটা, হ্যাঁ এটা হলো 1650 টাকা পার পিস।
দেখেন, এই যে দেখেন, একেবারে এটা হচ্ছে ফুলের মতো, গোলাপ ফুলের মতো।
জি, এটার ভিতরে আরেকটা কোয়ালিটি আছে ভাইয়া, দুইটা কোয়ালিটি হয়, আমি একটু দেখাই আপনাকে।
1650 টাকা পার পিস। আচ্ছা, ওকে,
এই দেখেন খুব সুন্দর ডিজাইন, হ্যাঁ ছড়ানো মুখ, এটাও 1650 টাকা পিস।
এটা হচ্ছে একটু ছড়ানো,
এ দেখেন এই দুইটা মডেল একই দাম, 1650 করে পিস।
এটা
এগুলো কিন্তু কেজি না আবার ভাইয়া, অনেকে মনে করবেন যে কেজি কেজি না, এটা অনলি ফর 1650 টাকা পিস।
1650। আচ্ছা, 1650। ওকে,
জি, আর তারপরে আসেন আমরা দেখাবো হলো কি আপনাকে এই যে ঘটি, অনেকে ঘটি চাচ্ছেন, খুব ডিজাইন করা কাজ করা, অনলি ফর 2500 টাকা কেজি।
ঘটি।
হ্যাঁ ডিজাইন নেন পড়লেন নেন, অনলি ফর 2500 টাকা কেজি, ছোট বড় সাইজ হবে ইনশাল্লাহ আমরা ভেবে দিতে পারবো।
আচ্ছা, হুম হুম হুম
তারপর আপনার এই যে অনেকে চাচ্ছেন যে ভাই ডিপ বাটি, এটা বেল বাটি বলা হয়, ডিপ বাটি অনলি ফর 2500 টাকা কেজি।
ডিপ বাটি,
হ্যাঁ এই যে
অনেক ডেপ কিন্তু। ওয়াও, চমৎকার শব্দ তো ভাই।
অরিজিনালি gujrati, যেটা আপনার অর্থনৈতিক প্রোডাক্ট, ঠিক আছে, একবারে প্রিমিয়ার কোয়ালিটি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
দেখেন এখনো বাজতেছে, শব্দটা দেখছেন,
রাইট।
এগুলো হইলো কি মন জুড়ে যাবে ভাইয়া, ঠিক আছে। আর এখান থেকে যারা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ ইনশাল্লাহ যারা নিতে চাচ্ছেন, আমি আবারও বলতেছি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা পুরো হোম ডেলিভারি দিতে পারবো।
আমার তো চোখ মন দুইটাই জুড়াই গেছে। আচ্ছা,
আর এই একটা আছে ভাইয়া, অনেকে আমার পাকিস্তানি ঘটি চাচ্ছেন, পানিটা রেখে দিবেন, খুব সুন্দর ঘটি টেবিলে সার্ভিং করার জন্য, সবসময় ঠান্ডা থাকবে।
আচ্ছা, সবসময় কিন্তু ঠান্ডা থাকবে। আচ্ছা,
আর এটা দিয়ে পানি খাওয়াটা গ্যাস্ট্রিক, আলসার, তারপরে দেখা গেছে আপনার মাথা সন্নতা, তারপর হার্টের অনেক উপকার হয়, এগুলো পানি রেখে খাবেন, ঠিক আছে। এটা রেট হলো অনলি ফর 5600 টাকা সিঙ্গেল, অনলি ফর 5600 টাকা রেট।
5600। ওকে,
আর তার পাশাপাশি দেখাবো আমরা ফ্লাওয়ার বাস, হ্যাঁ ফ্লাওয়ার বাস দেখাবো, এগুলো হলো আপনার 4500 টাকা রেট এক পিস, একবার মাত্র 4500 টাকা রেট।
ফ্লাওয়ার এক পিস মাত্র 4500,
যারা বিগ সাইজ নিতে চাচ্ছেন, একবার বড় সাইজের ভিতরে নিতে চাচ্ছেন, এগুলো হলো কি আপনার 7500 টাকা রেট।
7500।
জি, অনলি ফর 7500 টাকা রেট।
কত সুন্দর একটা ফ্লাওয়ার ওয়াশ, এটা নিতে পারবেন মাত্র ৭৫০০ টাকা, এত বড় সাইজ।
সম্পূর্ণ আপনার ফ্লাওয়ার ভাস মাত্র ৭৫০০। জি, বড়টা।
ওকে, দেখেন অনেক অনেক আইটেম কিন্তু আমরা দেখাই দিলাম।
ওকে, আর এটা কোথায় আসলে নিতে পারবেন আমরা দেখাচ্ছি। এটা হলো ভাই ভাই ক্রোকারিজ, new super market, post office gate, নিচতলা, দোকান নং 400 400 নিউ মার্কেট।
হ্যাঁ, 408, 409 New market.
হ্যাঁ জি জি, গেট দিয়ে ঢুকলে হাতের বাম পাশে আমাদের বড় দোকানটাই।
আচ্ছা, পোস্ট অফিস গেটের সামনে আসলে হবে। হ্যাঁ, হুম
এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা দেখা গেছে সরাসরি মনে করেন Whatsapp ইমোতে দেখেও নিতে পারবেন, প্লাস দেখা গেছে বাসায় বসে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন।
হুম
এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনার ক্যাশ পেমেন্ট করবেন না এবং দেখা গেছে আপনার প্রতারিতের ভিতরে থাকবেন না, শুধুমাত্র এই নাম্বারে যোগাযোগ করতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, হুম, শুধুমাত্র এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে। আচ্ছা আচ্ছা, চাইলে সরাসরি এসেও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, সরাসরি এসেও নিতে পারবেন।
আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসেও কিন্তু এই রাজকীয় স্টাইলের অরিজিনাল gujrati র প্রিমিয়াম প্রোডাক্ট আপনারা কিন্তু নিতে পারবেন। মাত্র 2550 টাকা কেজি দরে কিন্তু এগুলো থাকবে। আর এগুলো কিন্তু পিস হিসেবে আমরা দাম বলে দিয়েছি। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।